আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আজকে মরিয়ম শাড়ি করে। তো ফ্রেন্ডস, আজকে কিন্তু আপনাদেরকে একটা স্টক লট দিয়ে দেবো, মানে শেষ এগুলা শাড়ি মানে বেচতে বেচতে এগুলো জমে গেছে। তো এগুলো একটু সমস্যা আছে, খুঁটিনাটি সমস্যা আছে, হালকা পাতলা দাগ দুগ আছে, হালকা পাতলা। তো এই শাড়িগুলো কিন্তু প্রত্যেক দামি দামি শাড়ি, আর প্রত্যেকটা শাড়ি কিন্তু এক পিস এক পিস করে আছে, ঠিক আছে। আর এগুলো কিন্তু এক একটা আপনার ওই 1500, 2000, 2500 টাকার দাম শাড়ি এখানে আছে। এভারেজে আমি আপনাদেরকে শাড়িগুলো একটা অফার দিচ্ছি 500 টাকা করে, ঠিক আছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকে মাত্র 500 টাকা। আর মানে শাড়িতে একটু হালকা পাতলা খুঁটিনাটি সমস্যা আছে, আপনাদের ভালো লাগলে নেবেন, ভালো না লাগলে নেবেন না, ঠিক আছে। আর এগুলো কিন্তু আমাদের স্টক লট শাড়ি, ঠিক আছে। এগুলো প্রায় মানে এগুলা মানে দোকান থেকে মানে এগুলো মানে অফারে শাড়িগুলো সেল করে ফেলবো। আর যারা নেবেন বুঝে শুনে নেবেন, এগুলো কোনো চেঞ্জ হবে না, কোনো ফেরত হবে না। ভালো লাগলে নেবেন, ভালো না লাগলে নেবেন না। এখানে কিন্তু যে শাড়িগুলো আছে প্রত্যেকে দামি দামি শাড়ি, 2000, 1500, 2500 টাকার দাম শাড়ি আছে, প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি। আর এই শাড়িগুলো অফার প্রাইস দিচ্ছি মাত্র 500 টাকা, প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 500 টাকা। দ্রুত কনফার্ম করতে হবে, এগুলো কিন্তু অ্যাভেলেবেল নাই, অল্প কিছু শাড়ি আছে, একটা অফার দিচ্ছি মাত্র 500 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করবেন। এই যে শাড়িটা দেখেন, এটা হলো ইন্ডিয়ান তসর, ইন্ডিয়ান তসর খুবই ভালো মানের শাড়ি, প্রাইস পড়বে মাত্র 500 টাকা, প্রাইস পড়বে মাত্র 500 টাকা। এইসব শাড়িতে হালকা পাতলা খুঁটিনাটি থাকতে পারে, কিন্তু আমি শিওর না থাকতে পারে, ঠিক আছে। 500 টাকা প্রাইস, চাপাও। যারা নেবেন দ্রুত কনফার্ম করবেন, যারা নেবেন দ্রুত কনফার্ম করবেন। প্রাইস পড়বে মাত্র 500 টাকা। দেখেন দামি দামি শাড়ি, প্রাইস মাত্র 500 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, এটা হলো তসর, ইন্ডিয়ান তসর, প্রাইস 500 টাকা। দেখেন এগুলো অনেক ভালো মানের শাড়ি, দেখেন এগুলো সমস্যা নাই, তবু আমি বলে দিচ্ছি হালকা পাতলা মানে খুঁটিনাটি সমস্যা থাকতে পারে, আমি বলে দিচ্ছি, ঠিক আছে। প্রাইস 500 টাকা। এগুলো একটা ডিসকাউন্ট প্রাইস মাত্র 500 টাকা, ঠিক আছে। এগুলো মানে আমাদের দোকানে শাড়ি বেচতে বেচতে মানে প্রায় শাড়ি শেষ, মানে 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 শাড়ি কোনোটা একটা আছে, কোনোটা দুইটা, মানে দুইটা আছে, আমরা একটা মানে বেছে বেছে এগুলো একটা অফার দিচ্ছি মাত্র 500 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস 500, প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি গর্জেস, প্রাইস 500 টাকা। দেখেন দেখেন দ্রুত কনফার্ম করে দেখেন, এটা হলো আপনার ইন্ডিয়ান তসর সিল্কের ভিতরে খুবই সুন্দর শাড়ি, প্রাইস মাত্র 500 টাকা। মিনিমাম একটা ইন্ডিয়ান শাড়ির ক্যারিং খরচ আছে মনে করেন 600 থেকে 800 টাকা ক্যারিং খরচ আছে। তো আমরা কিন্তু এই শাড়িগুলো একটা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 500 টাকা। এগুলো লস প্রজেক্ট, এগুলো হলো লস প্রজেক্ট ব্যবসা, কোনো লাভ নাই, আপনারা লাভ মনে করেন না। তুমি দেখাও, ব্লাউজ দেখাতে হবে না, প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি ব্লাউজ পিস সহ তুমি দেখাও। 500 টাকা প্রাইস, দেখেন একেবারে অফার প্রাইস, ডিসকাউন্ট চলতেছে। দেখেন মরিয়ম শাড়ি করে একটা অফার চলতেছে, দেখেন 500 টাকার একটা মেলা, দেখেন কত সুন্দর জেরিকোটা গর্জিয়াস, প্রাইস 500 টাকা, এক পিস এক পিস আছে, প্রত্যেকটা শাড়ি এক পিস এক পিস করে আছে, প্রাইস মাত্র 500 টাকা, ডিসকাউন্ট প্রাইস, প্রাইস 500। অনেক সুন্দর শাড়ি, প্রাইস 500 টাকা, প্রাইস 500 টাকা, অনেক সুন্দর শাড়ি, প্রাইস 500, প্রাইস 500, প্রাইস 500। আচ্ছা যা দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ির প্রাইস 500, অফার প্রাইস। এগুলা শাড়ি একটা অফার দিচ্ছি 500 টাকা। এই শাড়িগুলো প্রত্যেকটা এক পিস এক পিস করে আছে, দামি দামি শাড়ি, 2000, 2500 টাকা দামের শাড়িগুলো অফার প্রাইস 500 টাকা।
প্রত্যেকটা শাড়িতে হয়তো একটু খুঁটিনাটি সমস্যা থাকতে পারে, আমি শিওর না, থাকতে পারে, ঠিক আছে? আপনাদের ভালো লাগলে নেবেন, আর ভালো যদি না লাগে নেবেন না। এগুলো অফার শাড়ি, কোনো চেঞ্জ হবে না, কারণ এগুলো প্রত্যেকটা দামি দামি শাড়ি। একটা অফার দিচ্ছি মাত্র 500 টাকা। দেখেন দ্রুত কনফার্ম করবেন, দেরি করবেন না। এই শাড়িগুলো কিন্তু ভিডিও ছাড়লে আমার মনে হয় না যে 5 মিনিট লাগবে, 5 মিনিটের ভিতরে এগুলো সেল হয়ে যাবে, কারণ শাড়ি অ্যাভেলেবেল বেশি নাই, অল্প কিছু, মানে অল্প সামান্য কিছু শাড়ি আছে। আমরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 500 করে। দেখেন দেখেন 500 টাকা প্রাইস, অনেক সুন্দর শাড়ি, আঁচলটা বডি হবে আপনার হোয়াইট, প্রাইস 500 টাকা। ওই আর দেখো প্রাইস 500 টাকা। দেখেন দামি গর্জিয়াস কাতান শাড়ি, প্রাইস 500 টাকা। জেরিকোটা প্রাইস 500 টাকা। দেখেন অনেক সুন্দর শাড়ি, প্রাইস 500। আপনারা দ্রুত কনফার্ম করবেন, প্রত্যেকটা দামি দামি শাড়ি এক পিস এক পিস করে আছে। আর ডিসকাউন্ট প্রাইস 500 টাকা, অফার প্রাইস 500, মাথা নষ্ট করা অফার। দেখেন 500 টাকা প্রাইস, প্রাইস 500, প্রাইস 500, প্রাইস 500, প্রাইস 500। প্রত্যেকটা শাড়িতে হালকা পাতলা খুঁটিনাটি থাকতে পারে, প্রাইস 500 টাকা, ঠিক আছে? আপনাদের ভালো লাগলে নেবেন, ভালো না লাগলে নেবেন না। এগুলো অফার প্রাইস 500 টাকা, কোনো চেঞ্জ হবে না, ঠিক আছে? এগুলো আমাদের লস প্রজেক্ট, প্রাইস 500 টাকা করে। দেখেন প্রাইস 500। দেখেন কত সুন্দর আপনার যারা কাতান, দেখেন 500 টাকা। দেখেন যারা যারা প্রাইস 500, কত সুন্দর শাড়ি দেন 500 টাকা প্রাইস, প্রাইস 500, প্রাইস 500। দেন অনেক দামি শাড়ি, প্রাইস 500। এই যে সমস্যা, এই যে এখানে একটু শুধু নাইল মানে নাইল ডোরা, ঠিক আছে, একটু মানে সামান্য 500 টাকা প্রাইস। যে নেবেন তার চান কপাল, প্রাইস 500, প্রাইস 500 টাকা। হ্যাঁ, আর যারা নেবেন অবশ্যই দামটা বলে দেবেন যে এগুলো 500 টাকার শাড়ি, 500 টাকার ভিডিও দেখছি, 500 টাকার শাড়ি এগুলো, ঠিক আছে? একটু বলে দেবেন দামটা, কারণ অনেক অনেক সময় দেখেন এগুলো তো দামি দামি শাড়ি, অনেক ভিডিও তো দেওয়া আছে, দাম অনেক দামে দেওয়া আছে, হয়তো দাম বেশি মনে করতে পারে আমার দোকানের যারা অর্ডার নেয়, ঠিক আছে? দাম বলে দেবেন যেগুলো 500 টাকার, একটু সমস্যা আছে এগুলো, ঠিক আছে? এটা বলে দেবেন। দেন 500 টাকা, যেহেতু একটু হালকা দাগ আছে, একটু জ্বলে গেছে আর কি, প্রাইস 500 টাকা। ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।